চারদিকে যেভাবে গরমের তাপদাহ শুরু হয়েছে তাতে কিন্তু আমাদের সবারই অবস্থা প্রায় নাজেহাল। তার উপর মেয়েদের জন্য তাদের চুলটা কিন্তু এক্সট্রা একটা হ্যাসেল। তার কারণ তীব্র গরমে আমরা বাইরে যাই কিংবা ঘরে থাকি, আমাদের চুলটা কিন্তু অতিরিক্ত গরমে আমাদের চুলের যে হেয়ারের স্কাল্প আছে সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় ঘেমে যায় এবং এ থেকে শুরু হয় নানা ধরনের সমস্যা। তার মধ্যে সবথেকে বড় যে সমস্যাটা আমরা ফেস করি তা হচ্ছে চুল পড়া এবং চুলটা ভেঙে যাওয়া, চুলটা পাতলা হয়ে যাওয়া, ফুসকুড়ির সমস্যা সহ বিভিন্ন ধরনের সমস্যা। তীব্র গরমে আমরা যেভাবে আমাদের ত্বকের যত্ন নিই, ত্বকটাকে রক্ষা করি, ঠিক তেমনি কি আমরা আমাদের হেয়ারের কেয়ার করি? করি না। কিন্তু এটা অনেকেই আছে যে আমরা ত্বকের পেছনে যতটা গুরুত্ব দিচ্ছি সেরকম গুরুত্ব কিন্তু আমাদের হেয়ারের পেছনে দিই না। কিন্তু এই তীব্র গরমে আমাদের ত্বকের সাথে সাথে কিন্তু আমাদের চুলেরও কিন্তু প্রপার যত্ন নিতে হবে। এই গরমে আমাদের মাথার ত্বকটা যাতে অতিরিক্ত ঘেমে তেলতেলে না হয়ে যায় তার জন্য কিন্তু আমাদের সপ্তাহে মিনিমাম 3 দিন শ্যাম্পু করতে হবে। কিন্তু শ্যাম্পুই কি শুধু যথেষ্ট চুলের জন্য? তা কিন্তু না। অনেক সময় থাকে শ্যাম্পু কিন্তু আমাদের চুলের জন্য যথেষ্ট না, আমাদের চুলদের আর্দ্রতা হারিয়ে ফেলে, আমাদের চুলটা একদম খসখসা হয়ে যায়, চুলের ব্রেকেজের সমস্যা দেখা যায়, চুল পড়ার সমস্যা দেখা যায়, চুলের আগা ফাটা সমস্যা দেখা যায়, চুলের যে পিএইচ ব্যালেন্সটা এটা কিন্তু হারিয়ে যায়। এবং তার জন্য আমাদেরকে কিন্তু সপ্তাহে মিনিমাম 2 দিন পর পর তেল ব্যবহার করতে হবে। এখন অনেকেই বলবে যে আপু এই গরমে তেলটা দেওয়া কি আমাদের চুলের জন্য ঠিক হবে? এটা 100% ঠিক। তার কারণ আমাদের এই যে গরমে আমরা আমাদের হেয়ার কেয়ারটা করছি শুধুমাত্র শ্যাম্পু দিয়ে, শ্যাম্পুটা কিন্তু আমাদের চুলের জন্য যথেষ্ট নয়। তার জন্য কিন্তু আমাদের চুলে যে এক্সট্রা পুষ্টি দরকার তার অনেকটাই ডিপেন্ড করে একটা হেয়ার অয়েলের উপর। সবসময় যদি আমরা তেল দিয়ে আমাদের চুলটাকে কেয়ার করি, তেলে কিন্তু আছে অনেক ধরনের পুষ্টি, যা থেকে আমাদের চুলটা অনেক শক্ত মজবুত হতে সাহায্য করে, আমাদের চুলটা পড়ে না, আমাদের চুলের গ্রোথ বৃদ্ধি করে, চুলের অনেক ধরনের কার্যকারিতা আছে একটা হেয়ার অয়েলের উপর। এবং হেয়ার অয়েল সবসময় আমাদের চুলের যত্নে ব্যবহার করা উচিত। এখন প্রশ্ন আসতে পারে যে আপু বাজারে তো অনেক ধরনের হেয়ার অয়েল, হেয়ার শ্যাম্পু আছে, কোন ব্র্যান্ডের হেয়ার অয়েল বা হেয়ার শ্যাম্পুগুলো আমাদের চুলের জন্য ভালো, যেটা আমাদের চুলকে অতিরিক্ত হার্শ করবে না, আমাদের চুলের আর্দ্রতা হারাবে না, আমাদের চুলকে অতিরিক্ত ফ্রিজি করে দিবে না, এমন একটা হেয়ার অয়েল বা হেয়ার শ্যাম্পুর ব্র্যান্ডের নাম বলো যেটা আমাদের চুলের জন্য সেফ। তাদের উত্তর এক কথায় আমি বলবো যে প্রথমেই কেমিক্যাল ফ্রি হেয়ার অয়েল বা হেয়ার শ্যাম্পু দিয়ে তোমার চুলের যত্ন করতে হবে। তার মানে কেমিক্যাল সম্পন্ন ইনগ্রেডিয়েন্ট আছে এমন কোনো ব্র্যান্ডের প্রোডাক্টস ব্যবহার না করাটাই তোমার চুলের জন্য ভালো। যাদের চুলটা অতিরিক্ত বেশি পড়ে থাকে, চুলের এক্সট্রা কোনো যত্ন করেও দেখা যাচ্ছে চুলটাকে সুন্দর করতে পারছো না, ঝলমলে করতে পারছো না, তাদের প্রথম কাজ হবে কেমিক্যাল ফ্রি শ্যাম্পু এবং কেমিক্যাল ফ্রি হেয়ার অয়েল বাছাই করা। এখন 100% ন্যাচারাল প্রোডাক্টসের কিন্তু বাজারে অভাব নাই। তাই আমি অনেক খুঁজে খুঁজে এমনই একটি ব্র্যান্ডের সন্ধান পাই যা দামি সাশ্রয়ী এবং যার কার্যকরী মান সম্পর্কে তারা বলে যে এটা 100% কার্যকরী এবং এটা নাকি চুলটাকে অনেক সুন্দর করে তুলতে হেল্প করে। That is none other than 100% natural herb science formula দিয়ে তৈরি Ujjwala Care anti hair herbal oil and herbal hair shampoo.
একটা ভালো শ্যাম্পু বা একটা ভালো হেয়ার অয়েল বাছাই করার প্রথম যেই দিকটা সেটা হচ্ছে ইনগ্রেডিয়েন্ট লিস্ট তোমাকে দেখতে হবে। তুমি যদি ইনগ্রেডিয়েন্ট লিস্টটা ভালোভাবে চেক করো, এতে কোনো কেমিক্যাল ইনগ্রেডিয়েন্ট আছে কিনা বা কতটা হার্বাল ইনগ্রেডিয়েন্ট আছে, তুমি নিজেই কিন্তু আইডেন্টিফাই করতে পারবে যে তোমার কাঙ্ক্ষিত প্রোডাক্টসটি কতটুকু সেফ বা কতটুকু নিরাপদ তোমার হেয়ার কেয়ার বা স্কিন কেয়ারে। তাহলে চলো আমরা দেখে নিই যে এই হার্বাল হেয়ার অয়েল এবং হেয়ার শ্যাম্পুর মেন ইনগ্রেডিয়েন্ট কী কী। এখানে আছে নারিকেল তেল, জলপাইয়ের তেল, ক্যাস্টর অয়েল, বাদামের তেল, ঘৃতকুমারী তেল, অর্থাৎ এখানে অ্যালোভেরার যে অয়েলটা সেটা ব্যবহার করা হয়েছে, আমলকির তেল, মেথির তেল, এখানে ব্যবহার করা হয়েছে বিভিন্ন ধরনের antioxidant and fragrance. Ujjwala brand নিজেই ক্লেম করে যে তাদের প্রোডাক্টসগুলো 100% ন্যাচারাল, কোনো ধরনের কেমিক্যাল ইনগ্রেডিয়েন্ট এখানে নেই, বরং এটি কিন্তু 100% safe to use, chemical ingredient free। এখানে কিন্তু কোনো মিনারেল অয়েল পর্যন্ত নাই। তার সাথে এটি কিন্তু তোমার আর্টিফিশিয়াল কালার, প্যারাবিন এইসব ফ্রি একটা হেয়ার অয়েল, যা তোমার হেয়ারটাকে কোনো ক্ষতি না করে হেয়ারের যত্ন নিবে। এবং এটা যখন আমি ব্যবহার করছি, আমার ব্যবহারের এক্সপিরিয়েন্স তো পরে আসে, এটার উপকারিতা কি কি তারা ক্লেম করে সেটা আমি তোমাদেরকে বলে দিই। ইনগ্রেডিয়েন্ট লিস্ট যতটুকু আমি বিশ্লেষণ করেছি সেই তুলনায় দেখা যায় এই হেয়ার অয়েলের যে কাজগুলা, তার মধ্যে প্রথমেই যে কাজটা আছে, এটি তোমার চুল পড়াটাকে বন্ধ করে, চুলটা পাতলা হয়ে যাওয়া থেকে রোধ করে, চুলটাকে মজবুত করে, চুলটাকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, চুলের ড্যামেজ এবং ভাঙনটাকে রোধ করে, খুশকি এবং মাথার যত ধরনের ত্বকের সংক্রমণ হয়ে থাকে সেই সংক্রমণগুলোকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। এবং এই হেয়ার অয়েলটা রেকমেন্ড করা হয় যাদের অতিরিক্ত মাত্রায় চুল পড়ার সমস্যা আছে এবং কোনো ধরনের চুলের গ্রোথ নাই, চুলটা উঠছে না, চুলের দেখা যাচ্ছে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, আমাদের চুলের মাথার ত্বকটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে, চুল সব উঠে যাচ্ছে, তাদের জন্য এটা খুব ভালো কাজ করবে। ইভেন এটা সব ধরনের চুলে তুমি ব্যবহার করতে পারবা। যাদের কালার্ড হেয়ার আছে এবং যাদের কেমিক্যালি ট্রিটেড হেয়ার, তাদের জন্য এটা বেস্ট একটা হেয়ার অয়েল। এখন আসে শ্যাম্পুতে কি আছে। আমরা নর্মালি কেমিক্যাল শ্যাম্পু যারা ব্যবহার করে থাকি তারা কিন্তু এত দেখি না যে শ্যাম্পুর ইনগ্রেডিয়েন্টগুলো কি, কিন্তু যেহেতু আমরা হার্বাল হেয়ার কেয়ার করছি, অবশ্যই হার্বাল হেয়ার কেয়ারে আমাদের দেখা উচিত যে কি কি ধরনের ইনগ্রেডিয়েন্ট দিয়ে এই শ্যাম্পুগুলো মেক করা হয়েছে। অ্যান্ড আমি যদি শুরুতেই তোমাদেরকে বলি এই শ্যাম্পুর ইনগ্রেডিয়েন্টগুলো কি, এখানে কিন্তু কোনো ধরনের প্যারাবিন নাই যেটা তারা উল্লেখ করেছে, বরং এখানে আছে ভৃঙ্গরাজ তেল, জবা ফুলের নির্যাস, শিকাকাই, রিঠা নির্যাস সহ বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্ট। এই যে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টের কথা আমি বললাম, শ্যাম্পু শুধু কিন্তু এই ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট মিক্স করলে কিন্তু হয়ে যায় না, শ্যাম্পুর একটা ফর্মুলা আছে এবং শ্যাম্পু বানানোর যে ফর্মুলাগুলো সেইগুলোই এখানে ব্যবহার করা হয়েছে। তার মধ্যে আছে সোডিয়াম ক্লোরাইড, হাইড্রোক্সাইড, EGDS, EDTA, fragrance, তার সাথে এখানে আছে গ্লিসারিন সহ বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্ট। হেয়ার অয়েলের মতো সেম এটা তোমার হচ্ছে 100% ন্যাচারাল, কোনো কেমিক্যাল প্রোডাক্টস এখানে নাই, ইনগ্রেডিয়েন্ট, নো প্যারাবিন, আর্টিফিশিয়াল কোনো কালার এখানে ব্যবহার করা হয়নি, কিন্তু এখানে স্লাইট একটা ফ্রেগ্রেন্স ব্যবহার করা হয়েছে আমাদের চুলে একটা সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। এই শ্যাম্পুটার মেন কাজ যেটা আমার ব্যবহার করার পর মনে হয়েছে সেটা হচ্ছে এটা ব্যবহার করলে তোমার চুলটা বুঝতেই পারবে না যে তুমি কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করছো, এটা এতটা মাইল্ড। যারা মাইল্ড শ্যাম্পু বা হার্বাল শ্যাম্পু খুঁজছো তাদের জন্য এটা বেস্ট। অ্যান্ড এটা কিন্তু তোমার হেয়ারটা ওয়াশ করার পর অতিরিক্ত যে হেয়ারের ফ্রিজি ভাবটা, সেই ভাবটা কিন্তু এখানে থাকে না, বরং আমার কাছে মনে হয়েছে যে চুলটা বেশ ঝরঝরা এবং বেশ সিল্কি মনে হয়। অন্যান্য যদি আমি তোমার শ্যাম্পুর সাথে তুলনা করে থাকি সেক্ষেত্রে আমি বলবো যে অন্যান্য শ্যাম্পু ব্যবহার করলে যেমন আমাদের চুলটা অনেক রুক্ষ, অনেক ফ্রিজি এবং একটু ফোলা ভাব দেখা যায়, এই শ্যাম্পুতে কিন্তু সেরকম ফোলা ভাবটা দেখা যায়নি, আমি নোটিস করিনি। এখন আসি এটা ব্যবহার বিধি নিয়ে, এটা তুমি কিভাবে ব্যবহার করবে। হেয়ার অয়েলটা সপ্তাহে তোমাকে মিনিমাম 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে। বেস্ট সময় হচ্ছে তুমি যদি রাতে ব্যবহার করে সকালে শ্যাম্পু করে ফেলো, এটা সব থেকে ভালো হয়। বাট তোমার হাতে যদি সময় না থাকে, আমি বলবো মিনিমাম তোমাকে 30 থেকে 1 ঘন্টা, মানে 30 মিনিট থেকে 1 ঘন্টা আগে তোমাকে একটা হেয়ার অয়েল ব্যবহার করতে হবে। হেয়ার অয়েল ব্যবহার করার পরে তোমাকে একটা হেয়ার শ্যাম্পু ব্যবহার করতে হবে তুমি যদি অ্যান্টি হেয়ার ফল ট্রিটমেন্ট করতে চাও। এখন আসি এই দুইটা প্রোডাক্টস কোথা থেকে তোমরা নিবে। এই হেয়ার অয়েলটা তোমরা হচ্ছে এই হেয়ার অয়েল অ্যান্ড এই হেয়ার শ্যাম্পুটা তোমরা পেয়ে যাবে Ujjwala Care পেজে। আমি চেষ্টা করবো ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা মেনশন করে দিতে তাদের অথেন্টিক পেজটা ফাইন্ড আউট করার জন্য। এবং এই হেয়ার অয়েলের প্রাইস আছে 300 টাকা এবং এটি কিন্তু পরিমাণে আছে 200 ml এবং এই শ্যাম্পুটাও সেম পরিমাণে আছে 220 ml এবং এটার প্রাইসও 300 টাকা এবং তার সাথে এটি BSTI দ্বারা অনুমোদিত এবং 100% অর্গ্যানিক দুইটা প্রোডাক্টস। এখন আসি আমার চুলের যত্নে। আমি কিন্তু আমার চুলের যত্নে আমি খুব কম পারি হার্বাল প্রোডাক্টস ব্যবহার করতে, যেহেতু আমার রিভিউয়ের স্বার্থে অনেকগুলো প্রোডাক্টস ট্রাই করা লাগে। কিন্তু এই প্রোডাক্টসটা আমি লাস্ট 17 থেকে 18 দিনের মধ্যে ব্যবহার করছি এবং আমার কাছে মনে হয়েছে যে একদম হার্বাল প্রোডাক্টস হিসেবেও এটা কিন্তু খুব ভালো কাজ করে এবং চুলদের বেবি হেয়ারটা গজাতেও হেল্প করে। এটা আমি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পছন্দ করি এবং ব্যবহারের পর অবশ্যই আমার চুলটাকে একটু এক্সট্রা কেয়ার করে থাকি। চুলের যত্নে শুধু কি শ্যাম্পু এবং হেয়ার অয়েল ব্যবহার করলে কি হয় তা কিন্তু হয় না, আমাদের হেলথেরও কিন্তু কেয়ার নিতে হবে। আমাদেরকে অতিরিক্ত মাত্রায় এই গরমে পানি খেতে হবে, লেবুর শরবত খেতে হবে, যাতে করে আমাদের শরীরে এই পানির অভাবটা পূরণ হয়। এবং অনেক সময় আছে পানি ঠিকমতো না খেলে, আমাদের ঠিকমতো ফলমূল না খেলে, শাকসবজি না খেলে কিন্তু আমাদের হেয়ার প্রবলেমটা হয়ে থাকে। এজন্য সবসময় আমাদের বিভিন্ন ধরনের ভিটামিনসের অভাব যেগুলো দেখা দেয় সেগুলো কিন্তু পূরণের জন্য বেশি বেশি করে শাকসবজি, মাছ, মাংস, ডিম, দুধ, তার সাথে কিন্তু পানিটা খেতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো ডেফিনেটলি জানাতে ভুলো না এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত। Till then take care and আল্লাহ হাফেজ।
Hello everyone, this is Ummi from your Makeup Mistress channel and welcome back to another brand new video. এরকম আরো খুব সুন্দর সুন্দর ভিডিও অ্যান্ড ভিডিও টিপস পেতে চাইলে আমার চ্যানেলটিতে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে ভুলো না। So without any further ado, let's get started the video.